যা, যার কারণে জন্ম হইছে, যার কারণে জন্ম হইছে আপনার সাইল্লা ফাসলা নেতা।
থাকলে নাই, আমি আপনি কি আমার কাছ থেকে ইয়ে করবেন?
এরার বাইরে
হ্যাঁ দেখান, সেটাই দেখান।
আমি ঢাকা যাইতেছি। এটা কি দেখবেন আমার এনে?
এটা এটা নাম্বার আছে টাকার, ওই
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা স্ক্রিনে একটা ভিডিও দেখেছেন, barrister সুমন দুর্নীতি নিয়ে, ঘুষ খাওয়া নিয়ে সে কি বলেছেন। সে যতদিন তার এলাকায় এমপিগিরি করবে কখনো ঘুষ নিয়ে কোনো ছাড় দেবে না এবং পাসপোর্ট অফিসে ফিঙ্গার দিতে গিয়ে প্রতি জনে পাঁচশো টাকা করে ফিঙ্গারের ঘুষ নিতে যে হাতে নাতে ধরা খায় পাসপোর্ট অফিসের সহকারী অফিসার। এই ঘটনাগুলা আমাদের Bangladesh এ প্রতিনিয়তই ঘটছে, কিন্তু কেন এই ঘটনা আমাদের Bangladesh এ? চলুন না পাসপোর্ট অফিসে কি ঘটনাটা ঘটেছে আমরা প্র্যাকটিক্যাল দেখে আসি, তাহলেই বুঝতে পারবো।
এরকম একটা অভিযোগ আছে। না থাকলে নাই, আমি আপনি কি আমার কাছ থেকে ইয়ে করবেন? হ্যাঁ দেখান, সেটাই দেখান।
আমার ভাই অসুস্থ, আমি ঢাকা যাইতেছি।
হ্যাঁ
এটা কি দেখবেন আমার এনে?
এটা এটা নাম্বার আছে টাকার, ওই ওর টাকার নাম্বার আছে, আমি দেখি না, একটু দেখাচ্ছি দেখাচ্ছি দেখি না আমি।
এনে কার টাকা আসে আসতে বলেন। এটা আমি বলছি মায়ের অসুস্থ না স্যার।
হ্যাঁ ইয়ে করেন, একটু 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 ইয়ে করি।
তিন নাম্বার।
আর দর্শক, এই টাকাগুলো হচ্ছে আমার কাছ থেকে যে টাকাটা নিচ্ছে, আমি নাম্বার আমি নাম্বারটা বলছি।
আরে রাখেন।
এই আচ্ছা একটু আপনার কাছ থেকে নিচে কত?
বলেন।
স্যার এক হাজার টাকা নিয়েছিল ওই ইয়ার জন্য, মানে ভিসা প্রসেসিং নাকি হয় নাই।
ওটা ফটোকপিটা ছিল না।
ইতিমধ্যে আপনারা সেই পাসপোর্ট অফিসের অফিসারের তাণ্ডব দেখেছেন এবং যেই ব্যাগে টাকা রেখেছে সেই ব্যাগেই তারা ধরে ফেলেছে। কেননা যেই ব্যক্তিগুলো টাকা দিয়েছিল সেই ব্যক্তিগুলো টাকার নাম্বার লিখে রেখেছিল, আর সেই সূত্র ধরেই বর্তমানে সেই পাসপোর্ট অফিসের যে ফিঙ্গার নেওয়া যে অফিসার, সে হাতে নাতে ধরা খায়। আর ধরা খাওয়ার পরে তার কি হয় আপনারা পরবর্তী ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। তবে তার আগে আমরা ব্যারিস্টার সুমনের কিছু কথা শুনব যে আমাদের এই দেশে, এবং barrister সুমন সে বলতে চায় যে আমরা ক্ষমতায় থাকলে ভোট দিলে কি ঘটনা ঘটে এবং এদেরকে কি শাস্তি দেওয়া যায়। চলুন ব্যারিস্টার সুমনের মুখ থেকে আমরা একটু শুনে আসি, তাহলে বুঝতে পারবো মূল ঘটনা।
আমি সাবেক আইজিপি বেনজিরই মানছি না, আর তোমারে মানবনি আমি। আমার এমপি গিরি ঠিক থাকলে থাকলো, আমার চেয়ারম্যান গিরি ঠিক থাকলে থাকলো, তোর তো তোর তুই কইরা যা। যার কারণে জন্ম হইছে পিএসের, যার কারণে জন্ম হইছে আপনার সাইল্লা ফাসলা নেতা। এরার।
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের সেই কথাগুলো শুনেছেন, যুক্তি কতটুকু এবং অযৌক্তিক কতটুকু আপনারা অবশ্যই বুঝতে পারছেন। কিন্তু একটা পাসপোর্ট অফিসের সহকারী অফিসার যদি একটা ফিঙ্গার প্রিন্ট নিতে প্রত্যেকটা ছেলের কাছ থেকে পাঁচশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা নেয়, তাহলে আমাদের এই দেশে আর কি আশা করতে পারে, যা আমরা নিজেরাই বুঝতে পারছি না। তবে barrister সুমন এটাকে ঠিক করার জন্য যুদ্ধ চালাচ্ছে। পারবে কি barrister সুমন ঠিক করতে? জানিয়ে আসুন পরবর্তী।